নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে চিকেন কষা করে দেখাবো। আমি নিজস্ব পদ্ধতিতে কিভাবে তৈরি করছি চিকেন কষা তাই তোমাদের কাছে শেয়ার করব। আজকে তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে, এমনকি নোটিফিকেশানে যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তোমরা তাই দেখতে পেয়ে যাবে। এই চিকেন কষার সঙ্গে আমি আজকে ফ্রায়েড রাইস করেছি। দেখো আজকে আমরা ডিনারে কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কষা আমাদের আজকে খাওয়া হবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। শুরু করছি আমি চিকেন কষা। দেখো এখানে চিকেন আমার 500 গ্রাম চিকেন আছে। এই যে এই চিকেন আমি প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, অল্প করে জাস্ট একটু নুন অল্প হলুদ দিয়ে আমি মেখে রেখেছি। এখন আমি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাংস, যে কোনো মাংস করলে তার টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে। নুন হলুদ মাখানো মাংস আমি একটু ভেজে নেব। বেশি কিন্তু ভাজবো না, অল্প করে ভাজবো। ভেজে নিলে কিন্তু স্বাদটা কিন্তু খুব ভালো আসে, তাই আমি অল্প করে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু আমি ভাজবো না, আগে বলেছিলাম, তাই আমি অল্প করে ভেজে নিয়ে এরপরে নামিয়ে রাখছি। এরপরে আমি এই যে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আদা আছে আমার হাফ ইঞ্চির মতন আদা, আর রসুন দিচ্ছি আমি 10খানা কোয়া রসুন, আর কাঁচা পাকা লঙ্কা 3টে। যে যেমন ঝাল খাবে সেই স্বাদ অনুসারে ঝাল, মিষ্টি আর লবণটা দেওয়াই ভালো হয়। আমি এখন এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এরপর প্যানের মধ্যে আবার আমি তেল দিয়ে দিচ্ছি। 3-4 চামচ আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দিয়ে এর মধ্যে আবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাগুলো একটু কেটে নিলাম। আর এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ আছে, এটা আমি কিন্তু একটু ছোট্ট করে হামানদিস্তাতে কেটে নিচ্ছি, থেতো করে নিচ্ছি। থেতো করলে কি হবে, বেশ গরম মশলার গন্ধটা ভালো আসে। এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে, তেল গরম হয়ে এখন আমি কুচনো পেঁয়াজ একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে, বেশি কিন্তু ভাজবো না, অল্প করে। দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু আমি ভাজিনি। এরপর আমি এখন এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ পেস্ট আছে আমার এখানে 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 3 চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। আর রসুন পাটা একটু কমিয়ে দিলাম, পুড়ে যাওয়ার ভয় থাকবে মশলা। রসুন, আদা আর কাঁচা পাকা লঙ্কা 2 চামচ, 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করছি আমি, 2-3 সেকেন্ড আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আবার কিছু মশলা অ্যাড করছি, যেমন হচ্ছে এই যে এখানে ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেখো কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। ভাজা জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়োর কিন্তু গন্ধটা দারুণ আসে। 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আর ধনে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ। আগে কিন্তু আমি লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছি বলে লঙ্কাটা আমি কম দিলাম। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও বেশি করে ঝালটাও দিতে পারো। আমি কিন্তু 500 মাংসের জন্য আমি এই ঝাল বা এই মশলাগুলো দিলাম। এরপরে হলুদ দিয়ে দেব, হলুদ 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি 5-6 মিনিট ধরে আমি মশলাটাকে কষতে থাকবো। এরপর আমি অল্প করে জাস্ট মিষ্টি দিয়ে দিচ্ছি, 1 চামচ মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কি হবে, এই যে ঝালের ব্যালেন্সটা ঠিক থাকবে, বেশি ঝালও হবে না মিষ্টিও হবে না, সেই জন্য আমি মিষ্টিটা দিয়ে দিলাম। এছাড়াও একটু মিষ্টি দিলে ভালোই লাগে খেতে। এখন আমি এই যে কষানো যতক্ষণ না তেল বেরোয় বা আদা রসুনের যে গন্ধ আসে, কাঁচা গন্ধ, ততক্ষণ পর্যন্ত আমি তেল না ছাড়ে মশলার থেকে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষতেই থাকবো। দেখো বেশ তেল তেল বেরিয়ে এসেছে। এখন আমি এই যে ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা চিকেন দিয়ে আবার 10 মিনিট আমি কষতে থাকবো। যত মাংস ভালো করে কষানো হবে যে আমি আবার 10 মিনিট ধরে কষবো। এমনকি অল্প করে জাস্ট আগে আমি এক অল্প নুন হলুদ দিয়ে আমি মাংসটাকে ভেজেছিলাম, এখন আমি আবার হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মাংসটাকে কষে নিচ্ছি। দেখো আমি কষছি, কিন্তু এখন আমি একটু অল্প করে ঢাকা দেবো। আমি কিন্তু এখানে জল অ্যাড করছি না, জল কোনো দিচ্ছি না। আমি এইভাবে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিলাম 5-6 মিনিট। দেখো আমি ঢাকনা খুলে দেখছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এমনকি দেখো মাংস থেকে জলও বেরিয়ে এসেছে, বেশ কালারটাও এসেছে। এখন এই সময় আমি এই যে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। আর এখানে আমার ঘরে পাতা টক দই আছে, এই টক দই আমি 1 চামচ 2 চামচ দিয়ে দিলাম। 500 চিকেনের জন্য মশলাগুলো আমি ঠিক ঠিক করে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখছো। সেভাবে করলে তোমাদেরও মাংসটা বেশ ভালো খেতে লাগবে। এখন আমি ভালো করে মিক্স করে দিই। এরপর আবার আমি জাস্ট অল্প করে আবার ঢাকা দিয়ে রাখবো। মাংসটা অল্প করে আরেকটু সেদ্ধ হবে। সে দিচ্ছি, বেশি কিন্তু পাওয়ার দিইনি, পাওয়ার বেশি দিলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। আমি আবার ঢাকা দিয়ে 6-7 মিনিট রেখে দিচ্ছি। দেখো আমার মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাংসর থেকে বেশ ভালো একটা স্মেলও আসছে। এখন আমি এই যে এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর একটু নাড়াচাড়া করে নিই। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, কালারটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এমনকি দেখো বেশ তেল তেল, মানে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, টেস্টি লাগবে। এর সঙ্গে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঢাকা ঢুকি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু স্ট্যান্ডিং টাইমে তার 3-4 সেকেন্ড আমি রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে। পাওয়ারটা কিন্তু একদম কম করে রেখে দিয়েছি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখবো একটা পাত্রে। সরি, চিকেন কষা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো এরপর আমি ঢেলে রাখছি একটা পাত্রে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমরা সব নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। এই চিকেন কষা কিন্তু রুটি, লুচি, পরোটা, এমনকি পোলাওয়ের সঙ্গেও খেতেও দারুণ লাগবে। পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।